লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না, এই মর্মে পোস্টার পড়ল হুগলির বৈদ্যবাটি, শেওড়াফুলি ও শ্রীরামপুরের বিভিন্ন এলাকায়। আর পোস্টার পড়তেই শুরু হয়ে গেল রাজনৈতিক চর্চা। প্রসঙ্গত, সামনেই লোকসভা নির্বাচন, কে কোথায় প্রার্থী হবে তা নিয়ে ইতিমধ্যে ব্যাপক চর্চা শুরু হয়েছে। গত 2019 সালের লোকসভা নির্বাচনে হুগলিতে ভোটে জিতে সাংসদ হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। সেই হুগলির বিজেপি সাংসদের বিরুদ্ধে কিনা পোস্টার পড়ল শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। পোস্টারে লেখা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না, তৃণমূলকে হারাতে শ্রীরামপুরের ভূমিপুত্র চাই। এই কথার নিচে বন্ধনীতে লেখা হয়েছে, দয়া করে কেউ আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবেন না, আমরা বিজেপি কর্মী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের শেওড়াফুলি, বৈদ্যবাটি, শ্রীরামপুর সহ একাধিক জায়গায় দেখা গেছে এই পোস্টার। স্বাভাবিকভাবেই এই ঘটনায় তৃণমূল বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ঘটনায় শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মোহন আদক বলেন, লকেট চট্টোপাধ্যায় আবার হুগলি থেকে জিতে সাংসদ হবেন। তৃণমূলের আপামর নেতারা দুর্নীতিতে ডুবে আছেন, সেদিক থেকে নজর ঘোরাতে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই পোস্টার মারা হয়েছে। এসব করে লাভ হবে না, বিজেপি 400 আসন নিয়ে পুনরায় সরকার গড়বে।
দেখুন, আমার দেখা নেই, আপনাদের সংবাদের মাধ্যমে জানতে পারছি বৈদ্যবাটি শেওড়াফুলিতে লকেট দিকে নিয়ে কিছু পোস্টার দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চক্রান্ত তৃণমূলের। তারা যেহেতু এই চোরেদের সরকার হয়ে দাঁড়িয়েছে এবং আপামর দুর্নীতিতে তৃণমূলের নেতারা যুক্ত হয়ে গেছেন, তাই তার থেকে দৃষ্টি ঘোরাতে লকেটদির নামে এই শ্রীরামপুরে পোস্টার ফেলা হয়েছে। আসলে লকেটদি আমাদের নেত্রী, তিনি হুগলির সম্মানীয়া সাংসদ, তার হুগলিতেই আবার পুনরায় তিনি জিতে আসবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই এইখানে বিভ্রান্তিমূলক যে পোস্টার ফেলা হয়েছে এটা সম্পূর্ণ তৃণমূলের চক্রান্ত। তাই আগামী দিন লকেটদি আবার স্বমহিমায় জিতে আসবেন এবং ভারতবর্ষের বুকে মোদিজি যে বলেছেন 370 বিজেপি এবং এনডিএ 400, সেটাই হবে। সেটা শুধু সময়ের অপেক্ষা। তৃণমূলের এই দুর্নীতি থেকে চোখ ঘোরানোর জন্য বা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই পোস্টার দেওয়া হয়েছে বলে আমরা মনে করি।
অন্যদিকে এই ঘটনায় চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার কটাক্ষ করে বলেন, বাংলার 42টা আসনে প্রার্থী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 42টা আসনের 42টাতেই তৃণমূল জিতবে। লকেট চট্টোপাধ্যায় পালিয়ে বাঁচবেন কোথায়? উনি তো বিধানসভা ভোটে আমার কাছে হেরেছেন, আর এবারে লোকসভা নির্বাচনে হুগলি থেকে দাঁড়ালে 5 লাখ ভোটে হারবে, তাই ভয়ে শ্রীরামপুর পালাচ্ছে। আর শ্রীরামপুরে যদি চলেও যায় তাহলে আমাদের কিছু করতে হবে না, বিজেপি তাকে হারিয়ে দেবে।
শুনছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিজেপি পরিচয় দিয়ে কিছু পোস্টার করেছে যে বহিরাগত প্রার্থী লকেট চ্যাটার্জিকে আমরা চাইছি না। বাংলায় 42টাই তৃণমূল জিতবে। লকেট কোথায় পালাবে? বিধানসভায় হেরেছে আমার কাছে, আর এখানে দাঁড়ালে তো 5 লক্ষ ভোটে হারবে। ভয়ে পালাচ্ছে শ্রীরামপুর। আরে পশ্চিমবঙ্গে 42টা আসনেই প্রার্থী মমতা ব্যানার্জি, আর কল্যাণ ব্যানার্জি তো সর্বক্ষণ ঘোরে। কল্যাণ ব্যানার্জির কাছে লকেট যদি যায় বিজেপি হারাবে, আমাদের হারাতে হবে না।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।